সম্প্রতি দেখলেন যে জাতীয় পার্টির অফিসের সামনে তাদের একটা কর্মী সমাবেশ ছিল বলে তারা দাবি করেছে এবং সেখানে একটু ছই ঝঞ্ঝাট হলো একটা পর্যায়ে। আমি ওটার পাশ দিয়েই কিছুক্ষণ আগে মাত্র সিএনজিতে আসলাম, প্রচুর পুলিশের উপস্থিতি দেখেছি। মনে হচ্ছিল যে অতি নিরাপত্তা বলয়ের ভিতরে, বেষ্টনীর ভিতরে তারা নিরাপদে প্রোগ্রামাদি করছেন আর কি। তো পরে তো দেখলাম যে পরবর্তীতে পুলিশের সাথে ধাওয়া পাল্টা দেওয়া এবং প্রোগ্রাম পণ্ড হয়ে গেছে। তো যারা সাংবাদিক ছিলেন তাদের কাছ থেকে আসলে জানার চেষ্টা করেছি যে আসলে বিষয়টা কি হয়েছে। তো ওখানে যেটা জানলাম সেটা হচ্ছে জাতীয় পার্টির তো আসলে লোকজন নাই, যেটা হয়েছে যে পতিত সরকারের ছাত্রলীগ যুবলীগের যারা স্থানীয় কর্মী টর্মী ছিল এদের একটা বিশাল অংশের এখানে সমাবেশ জমেছে এবং সারা দেশে এরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের একটা পতিত অংশ তারা এই যেখানে যেখানে জাতীয় পার্টি অপারেট করতে পারে, যেহেতু তারা অফিস টফিস এখনও খুলতে পারে, তাদের নেতারা এখনও ফ্রিলি চলাচল করতেছে, টকশো করে বেড়াচ্ছে, তাদেরকে এখনও জেলে নেওয়া হয় নাই, জেলে যেতে হচ্ছে না। তো এই কারণে অনেকেই এখন জাতীয় পার্টির শেল্টারে, আশ্রয়ে আসবার অথবা থাকবার চেষ্টা করছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে তাদের নাকি এই সমাবেশ করবার কোনো অনুমতি ছিল না, রাস্তা বন্ধ করে রাস্তা বন্ধ করে তারা এটা করেছে। এবং দ্বিতীয়ত হচ্ছে এটা যখন অভিযোগ এসেছে পুলিশের কাছে যে আপনাদের এখানে প্রচুর ছাত্রলীগ যুবলীগের লোকজন আছে, তাদেরকে দিয়ে আপনাদের প্রোগ্রাম করতে পারেন না, এবং তাদেরকে অনুরোধ করা হয়েছে একটা সার্টেন টাইমের পরে যেন তারা চলে যায় প্রোগ্রাম স্থল থেকে, কিন্তু সেটা তারা মানে নাই। তো এর পরবর্তীতে যা হয় আলটিমেটলি পুলিশ হার্ডলাইনে চলে গেছে এবং প্রোগ্রাম বাতিল করতে বাধ্য করা হয়েছে, পণ্ড করে দিয়েছে। তো এইটা একটা ঘটনা। দ্বিতীয়ত একটা ঘটনা হচ্ছে তার কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, রাতের ভোটের এমপি, তারপরে হচ্ছে ডামি নির্বাচনের এমপি মন্ত্রী সাবের হোসেন চৌধুরী সাহেবের বাসায় তিন নর্ডিক কান্ট্রি রাষ্ট্রদূতের একটা মিটিং হয়েছে। প্রথম কথা হচ্ছে যে আওয়ামী লীগের মধ্যে যদি ন্যূনতম মনুষ্যত্ববোধওয়ালা ভালো মানুষ এক দুজনকে ধরতে হয় তাহলে সাবের হোসেন চৌধুরীকে নিঃসন্দেহে ধরতে হবে। কিন্তু গত ষোলো সতেরো বছরের এই বাকশালী সাম্রাজ্যের এবং দিল্লির আধিপত্যবাদের যে রাজনীতি, সেই রাজনীতি তিনি বেনিফিশিয়ারি। তিনি এই নির্বাচন ছাড়া ডামি একতরফা রাতের ভোটে সে ভোট করে এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন এবং একটা সরকারের যত সুযোগ সুবিধা নেবার সুযোগ থাকে সেটা তিনি নিয়েছেন এবং এটার বিরুদ্ধে উনি কথা বলেছেন, প্রতিবাদ করেছেন বলে আমরা দেখি নাই আর কি। এখন এইটা নিউজ আসছে, ঘটনাটা সত্য কিনা এটার ব্যাপারে কোনো জায়গা থেকে খুব সলিড কথা বলে নাই আর কি। এটা নিয়ে আমরা বারবার বলেছি যে এই তথ্যটা আসলে ডাবল চেক করা যেতে পারে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে তিনজন রাষ্ট্রদূতকে সিম্পলি চায়ের দাওয়াত দেওয়া দরকার, ডেকে জিজ্ঞেস করা দরকার যে আসলে এটা সত্য কিনা, ঘটনা কিনা।
এবং সেটা ওনারা কোন ক্যাপাসিটিতে ওনার সাথে দেখা করেছেন। এবং সাবের হোসেন চৌধুরী একজন প্রমিনেন্ট বিজনেসম্যান, উনি কি ব্যবসায়িক ক্যাপাসিটিতে দেখা করেছে, আওয়ামী লীগ নেতা হিসাবে দেখা করেছেন, না উনি সিম্পলি ব্যক্তিগত পার্সোনাল ফ্রেন্ড হিসেবে, একজন প্রাইভেট সিটিজেন হিসেবে দেখা করেছেন, সেই বিষয়ে তারা জিজ্ঞেস করতে পারে যদি আদৌ ঘটনাটা সত্য হয়ে থাকে। তো সেই বাস্তবতায় আমরা দেখছি যে এই যে আওয়ামী লীগের নেতাদের সাথে বিদেশিদের বৈঠক চলতেছে গোপনে, প্রকাশ্যে, সেমি গোপনে, এবং জাতীয় পার্টিকে মোটামুটি মোটা দাগে কাজকর্ম করবার সুযোগ দেওয়া, জাতীয় পার্টির এক মালিকানাধীন একটা দুটো টেলিভিশন চ্যানেলও কিন্তু এখনও ফাংশনাল আছে, যারা একজন জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য আছে, আরেকজন জাতীয় পার্টির এমপি ছিলেন, গত বছরও চব্বিশেও ডামি নির্বাচনে অংশগ্রহণ করেছেন। তো সেই জায়গা থেকে সরকার একটু স্পেস দিচ্ছে জাতীয় পার্টিকে। মোটা দাগে এগুলো আসলে কিসের বার্তা? মোটা দাগে এগুলোর বার্তা হচ্ছে যে কোনো না কোনো ফর্মে দিল্লির এ টিম অথবা বি টিমকে বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় রাখা, বাঁচিয়ে রাখা। এখন প্রশ্ন হচ্ছে সেটা আসলে সম্ভব কিনা প্র্যাকটিক্যালি। আমরা বোধ করছি যে না। আমরা সারা দেশে ঘুরে যেই জনমত দেখতে পাচ্ছি বিভিন্ন এলাকাতে, প্রান্তিক জনগোষ্ঠী পর্যন্ত, যে কোনোভাবেই পতিত স্বৈরাচারকে ফেরত আনা এবং ইনক্লুসিভ মানে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের ব্যানারে আওয়ামী লীগ জাতীয় পার্টিকে পুনর্বাসন করা, সেই প্রচেষ্টাটা কোনোভাবে সফল হবে না, প্র্যাকটিক্যালি এটা কখনো পসিবল হবে না। অতএব সেই জায়গাতে এবং আমাদের যারা বিদেশি বন্ধুরা আছেন, অংশীজনরা আছেন, ওরা ওনারা প্রায় আমাদেরকে এই বিষয়টা জিজ্ঞেস করেন যে নির্বাচনে আওয়ামী লীগ জাতীয় পার্টি অংশগ্রহণ করবার ব্যাপারে আমাদের মতামত কী। তো সেখানে আমরা আমাদের মতামত খুব পরিষ্কার করে বলে দিয়েছি যে গণ অভ্যুত্থানের যে পরাজিত শক্তি, যারা গত ষোলো সতেরো বছর ধরে গণতন্ত্রকে হত্যা করেছে, বাকশাল কায়েম করেছে, গণহত্যার পর গণহত্যা করেছে এবং এখন পর্যন্ত তারা ক্ষমা চায় নাই, তাদের নির্বাচন রাজনীতি করবার কোনো অধিকার থাকতে পারে না। বাট এইটা আমরা কোনোভাবে নির্বাহী আদেশ দিয়ে এই নিষেধাজ্ঞাটা আরোপ করতে চাই না। এটা চাই আমরা একটা বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের এই আকাঙ্ক্ষার জায়গাটা আসুক। এবং ইতিমধ্যে আমরা দেখেছি যে আওয়ামী লীগের নেতা কর্মী এবং তাদের যে পুরো ক্রিমিনাল গ্যাং ছিল, সামরিক বেসামরিক বিভিন্ন বাহিনীর কর্মকর্তাদের বিচারিক প্রক্রিয়া চলমান আছে। এই প্রক্রিয়ার মধ্যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি এবং চোদ্দ দলের রাজনীতি করবার অধিকার, নির্বাচন করবার অধিকার থাকবে কিনা সেটা বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে এই প্রশ্নের জবাব আসবে এবং আমরা চাই এই প্রশ্নের রিজলভ ওখান থেকেই হতে হবে। আমরা কোনোভাবেই চাই না যে মানে আইন নিজের হাতে তুলে নেবার বাস্তবতাটা তৈরি হোক, আবার ইকুয়ালি অন্তর্বর্তীকালীন সরকার অথবা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান আইন নিজের হাতে তুলে নেবার মতো কোনো অবস্থা তৈরি করুক। অতএব বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যেন আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং গণ অভ্যুত্থানে গণহত্যার সাথে যারা জড়িত সেই সকল ব্যক্তি, প্রতিষ্ঠান এবং দলকে যেন সাফিসিয়েন্টলি জবাবদিহিতার আওতায় আনা হয়, আমরা সেটা চাই।
আর একটা বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে গোয়েন্দা সংস্থাগুলোর সাকসেস ফেইলিওরের একটা জায়গা কিন্তু এখানে আছে। জাতীয় পার্টির এখানে প্রোগ্রাম করার অনুমতি নাই, কিন্তু জাতীয় পার্টি এখানে একটা মঞ্চ করতেছে, এখানে চেয়ার টেবিল পেতে বসে আছে, মানে লোকজন আসতেছে, খিচুড়ি বিচে বিরিয়ানি পাক হইছে এখানে। এই পুরো প্রসেস কি গোয়েন্দা সংস্থা আসলে টের পায় নাই? তারা কি আইন শৃঙ্খলা বাহিনীকে ইনফর্ম করে নাই? তাহলে এটা প্রিএমটিভলি কেন এটাকে হল্ট করবার জন্য চেষ্টা করা হইল না? কেন এইটা এতদূর পর্যন্ত গড়াইলো, যেখানে লাঠিচার্জ করতে হয়েছে, সাউন্ড গ্রেনেড মারতে হয়েছে, এই দৌড়াদৌড়ি ধাওয়া পাল্টা ধাওয়াতে যেতে হয়েছে, এতদূর পর্যন্ত গেল কেন? ঠিক একইভাবে এরকম বহু ঘটনাগুলো আমরা দেখছি বিভিন্ন জায়গাতে, যেখানে এই গোয়েন্দা সংস্থার ফেইলিওরটাকে সিরিয়াসলি রিভাইজ করা দরকার, যে আসলে এটা কি জেনুইন জায়গা, না আসলে এটা একটা আরোপিত জায়গা, না এটা সিম্পলি হতে দেয়া হচ্ছে সিম্পলি ক্যাওয়াসটা তৈরি করবার জন্য। ইভেন এটাও দেখেছি যে আমাদেরকে দু একজন সাংবাদিক বলেছে যে দুই একটা ককটেল বিস্ফোরণ করেছে, প্রোগ্রামে থাকা লোকজনই করেছে। এখন এটাই কি এস আলম হাসিনার মিটিংয়ে নির্বাচনের আগে যে রাষ্ট্রে অরাজকতা তৈরি করবার যে পরিকল্পনা, সেই পরিকল্পনার অংশ কিনা, যেটা আসলে নিজেদের মধ্য থেকে নিজেরা করতেছে। এই নির্বাচনী আলাপটা, অন্তর্ভুক্তিমূলক আলাপটা নিয়ে আসা কোনো না কোনো ফর্মে যেন আওয়ামী লীগ জাতীয় পার্টি থাকে নির্বাচনে, সেটার জন্য। অতএব প্রত্যেকটা দিক যেন আমরা নজরে রাখি এবং খেয়াল রাখি। বটম লাইন হচ্ছে, নির্বাচন করবে শুধুমাত্র গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিরা, তাদেরই শুধু রাজনীতি করবার অধিকার আছে। গুম খুনের সাথে যারা ভাগিদার, অংশীদার গত ষোলো বছরে, তাদের কোনোভাবে বাংলাদেশের রাজনীতিতে প্রতিনিধিত্ব করবার অধিকার থাকতে পারবে না। এটাই সারা বিশ্বের একমাত্র নজির। ধন্যবাদ।